সরকারের চাহিদা অনুযায়ী 4.5 বিলিয়ন ডলার বাজেট সহায়তার শর্ত হিসেবে নির্ধারিত সময় 90 দিনের মধ্যেই ঋণের কিস্তি পরিশোধ না করলে ঋণ গ্রহীতাদের খেলাপি ঘোষণা করার শর্ত আরোপ করেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ। এমনকি সরকারের নীতি সহায়তার অংশ হিসেবে বাড়তি সুবিধা পাওয়া কৃষি ও এসএমই খাতের ঋণের ক্ষেত্রেও একই শর্ত আরোপ করেছে সংস্থাটি। তবে 90 দিনের বকেয়ার উপর ভিত্তি করে ঋণ খেলাপি ঘোষণা করতে নারাজ বাংলাদেশ ব্যাংক। অর্থ মন্ত্রণালয়ের কাছে লেখা এক চিঠিতে কেন্দ্রীয় ব্যাংক জানায়, নতুন এই সংজ্ঞায়নের জন্য ব্যাংক কোম্পানি আইন সংশোধনের প্রয়োজন পড়বে। আইএমএফের শর্তানুযায়ী এক্সপেক্টেড ক্রেডিট লস বা ইসিএল ভিত্তিক প্রভিশন রুল বাস্তবায়ন করতে অন্তত 5 বছর সময় লাগবে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশের 4.5 বিলিয়ন ডলার ঋণের আবেদনের পরিপ্রেক্ষিতে আইএমএফএস এর একটি প্রতিনিধি দল বুধবার থেকে 15 দিনের সফরে ঢাকায় এসেছে। নির্ধারিত সময়ের মধ্যে ঋণের কিস্তি না দিলে 90 দিনের মধ্যে খেলাপি করার আইএমএফের প্রস্তাব এই মুহূর্তে বাস্তবায়ন করা কঠিন বলে মনে করছেন ব্যাংকাররা। এছাড়া অন্যান্য ঋণের মতো কৃষি ও এসএমই খাতকেও 90 দিনের মধ্যে খেলাপি করার ক্ষেত্রেও আপত্তি রয়েছে তাদের। তবে অর্থনীতিবিদরা বলছেন, বাংলাদেশ 2019 সালের মধ্যে ব্যাসেল 3 বাস্তবায়নের অঙ্গীকার করেছিল এবং সেই মোতাবেক কাজও করছিল। তখন বিভিন্ন স্তরে খেলাপির জন্য 90, 180 ও 360 দিনের সময়সীমা নির্ধারণ ছিল। 2018 সালের পরে অর্থ মন্ত্রণালয় ও বাংলাদেশ ব্যাংকের শীর্ষ পর্যায়ে পরিবর্তন আসার পর এসব সময়সীমা দ্বিগুণ করা হয়েছে। আইএমএফ এখন বিভিন্ন শর্তারোপ করে বাংলাদেশকে ব্যাসেল 3 বাস্তবায়নের দিকে নিতে চাচ্ছে। ব্যাসেল 3 হল আন্তর্জাতিক ব্যাংকিং সেক্টর নিয়ন্ত্রণ, তত্ত্বাবধান এবং ঝুঁকি ব্যবস্থাপনার উন্নতির উদ্দেশ্যে নির্ধারিত সংস্কার ব্যবস্থার একটি সেট। বাংলাদেশ ব্যাংকের মতে, বর্তমানে 90 দিনের বকেয়া হলে সেই সব ঋণকে নন পারফর্মিং ঋণ হিসেবে তালিকাভুক্ত করা হয়। কেন্দ্রীয় ব্যাংক নির্ধারিত সময়ে 6 মাসের মধ্যে ঋণ পরিশোধ না করলে তাকে খেলাপি ঋণ হিসেবে তালিকাভুক্ত করে। খেলাপিদের ঋণ সুবিধা দেওয়ার ক্ষেত্রে ব্যাংকগুলোর ওপর নিষেধাজ্ঞা রয়েছে। 90 দিনের বকেয়া হলেই কোনো ঋণ সাবস্ট্যান্ডার্ড হিসেবে পরিগণিত হয়। চলতি অর্থবছর কৃষিখাতে ব্যাংকগুলোর 30,911 কোটি টাকা ঋণ বিতরণের লক্ষ্যমাত্রা রয়েছে। গত অর্থবছর এর পরিমাণ ছিল 28,391 কোটি টাকা। রাষ্ট্র মালিকানাধীন বাণিজ্যিক ও বিশেষায়িত ব্যাংকগুলো নিজেরা ঋণ বিতরণের লক্ষ্যমাত্রা ঠিক করে। অন্যদিকে বেসরকারি ও বিদেশি বাণিজ্যিক ব্যাংকগুলো তাদের ঋণ ও অগ্রিমের 2.5% হিসেব করে কৃষি ঋণ বিতরণ করে। এছাড়া গত অর্থবছর ব্যাংকগুলো 2,07,395 কোটি টাকা এসএমই খাতে ঋণ বিতরণ করেছে।